জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের সামনে আবার একটি কর্মসংস্থানের ফুল আপডেট ভ্যাকান্সি ভিডিও নিয়ে, যেখানে তোমাদের কি কি 2026 সালের জানুয়ারি মাসে চাকরির বিভক্তি বেরিয়েছে A to Z তোমাদের সামনে তুলে ধরার জন্য। আর তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়নি, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুবই সহজে এই যে পিডিএফ ফাইল রয়েছে কর্মসংস্থানের সবগুলো তোমরা কিন্তু ফ্রি অফ কোর্স পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের কোনো টাকা পয়সা লাগছে না, শুধু টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করলেই তোমরা কিন্তু এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবে। আর তোমাদের জানিয়ে দিই যে তোমাদের কিন্তু এই 17ই জানুয়ারি যে কর্মসংস্থানের পেপারটি রয়েছে, এই পেপারে তোমাদের কিন্তু বিভিন্ন রকম চাকরি বিভক্তি রয়েছে, তোমরা থাম্বনেলে দেখতেই পেয়ে গেছো। তো শুরু করছি আজকের এই কর্মসংস্থানের ফুল আপডেট ভ্যাকান্সির ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেয়ে গেছো যে এটা তোমাদের কিন্তু 17ই জানুয়ারি 2026 সালে কিন্তু কর্মসংস্থান পেপার, যেখানে তোমাদের হেডলাইনগুলো এক নজরে তোমাদের জানিয়ে দিই কী কী তোমাদের রয়েছে। যেখানে তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে যে বন্ধুরা, ভেতরের পাতায় তোমাদের কী কী এখানে জানা দেওয়া রয়েছে। স্কুল সার্ভিসের গ্রুপ ডি পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর, এছাড়াও নানান চাকরির পরীক্ষার জিজ্ঞাসার উত্তর, এছাড়াও তোমাদের জেনারেল স্টাডিজ ও সাম্প্রতিক ঘটনা প্রবাহ কিন্তু দেওয়া রয়েছে, যেটা তোমাদের খুবই মেনলি গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের এখানে তিনটি এখানে ভেতরের পাতায় তোমাদের এখানে হেডলাইনে বলে দেওয়া রয়েছে। এর পাশাপাশি তোমাদের আমি জানিয়ে দিই যে কি কি তোমাদের হেডলাইন রয়েছে কর্মসংস্থানের পেপারে। ফার্স্ট তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে স্টাফ সিলেকশন কমিশনারের কোন পরীক্ষা কবে। তো তোমরা জানো যে এসএসসির যে পরীক্ষা সেটি তোমাদের কবে হতে চলেছে, এটা তোমাদের জানিয়ে দেওয়া রয়েছে। যে এটা তোমাদের বিভিন্ন রকম যে চাকরি রয়েছে বন্ধুরা, যে যেমন তোমাদের এখানে হেডলাইনে দেওয়া রয়েছে যে কেন্দ্রীয় সরকারের নানা দপ্তরে এক বছর 1 লাখ চাকরি বাছাই করা কথা হয়েছে। যেখানে তোমাদের এখানে বলেছে কি বন্ধুরা, যে স্টাফ সিলেকশন কমিশনারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত 2026 থেকে 27 সালে যে যে পরীক্ষার দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো। কোন পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, দরখাস্ত জমার দেওয়ার শেষ তারিখ কবে ও পরীক্ষা কবে হবে ইত্যাদি তথ্য এখানে দেওয়া হলো।
সরকারিভাবে বিজ্ঞপ্তি বেরোলে বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পাবেন ও যথাসময়ে কর্মসংস্থার পত্রিকাতেও দেওয়া হবে। তোমাদের এখানে যেমনটা বলে দেওয়া রয়েছে যে যেমন তোমাদের এখানে হেডলাইনে দেওয়া রয়েছে যে কেন্দ্রীয় সরকারের নানা দপ্তরে এক বছরে 1 লাখ কিন্তু চাকরির বিজ্ঞপ্তি আসতে থাকে। এরপরেও তোমাদের যদি আবার আপকামিং যদি কোনো আপডেট আসে, তো তোমরা এই কর্মসংস্থানের ওয়েবসাইটটিতে বা এসএসসি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু এই বিভিন্ন ধরনের যে চাকরির আপডেট সম্পূর্ণ সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর যদি সেখান থেকে তোমরা যদি না যাও, তাহলে তোমরা এই কর্মসংস্থানের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম চাকরি কিন্তু আপডেট আপকামিং পেয়ে যাচ্ছ। তো তার জন্য বলে দিচ্ছি তোমাদের সকলকে যে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এরপরে তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে কি বন্ধুরা, যে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড, পররাষ্ট্র মন্ত্রক, আর্মড ফোর্সের হেডকোয়ার্টার্স, সিএসএস ইত্যাদি অফিসারের auditor, junior accountant, tax assistant, divisional accountant, অন্যান্য সংস্থার অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর। এছাড়াও তোমাদের এখানে inspector central excise, preventive officer, examiner, income tax inspector, এগুলো তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। আর বিভিন্ন এর যে তথ্যগুলো রয়েছে এগুলো তোমরা যদি পড়তে চাও, এর যে 13 পাতার যে পেজে রয়েছে তোমাদের, সেখানে তোমাদের জানিয়ে দেওয়া রয়েছে, সেটাও তোমাদের নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের যে হেডলাইনটি রয়েছে সেটা হলো তোমাদের 38টি অস্ত্র তৈরির কারখানায় তোমাদের 3977খানা অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে কি এখানে বন্ধুরা, যে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন পশ্চিমবঙ্গ সহ দেশের 38টি অস্ত্র তৈরির কারখানা ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 3977খানা ছেলে মেয়ে ট্রেনিং দিচ্ছে। এটি 59তম ব্যাচের ট্রেনিং। প্রার্থী বাছাই করবে যন্ত্র ইন্ডিয়া লিমিটেড, যাকে আমরা YIL বলে থাকি। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে জানিয়ে দেওয়া রয়েছে। অঙ্ক ও বিজ্ঞান অন্যতম বিষয় হিসাবে নিয়ে মাধ্যমিক পাশ ছেলেরা এই দুই বিষয়ে প্রতিটিতে 40% ও মাধ্যমিকে মোট অন্তর 50% নাম্বার পেয়ে থাকলে নন আইটিআই ক্যাটাগরি হিসাবে আবেদন করতে পারবে।
এছাড়াও তোমাদের এখানে স্টাইপেন্ড মাসে 6000 টাকা। শূন্যপদ তোমাদের এখানে রয়েছে 1134টি। মোট অন্তর 50% নাম্বার পেয়ে মাধ্যমিক পাশরা এনসিভিটি বা এনসিভিটির স্বীকৃত আইটিআই থেকে যে কোনো একটি ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে আর অন্তর 50% নাম্বার পেয়ে থাকলে আইটিআই ক্যাটাগরি হিসেবে আবেদন করতে পারবে। স্টাইপেন্ড মাসে 7000 টাকা করে পাবে। শূন্য পদ এখানে তোমাদের রয়েছে 2843খানা। এরপরে তোমাদের এখানে বলছে বয়সের কিছু লিখিকরণ। বয়স ক্ষেত্রে বয়স হতে হবে 14 থেকে 35 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, ওবিসি সম্প্রদায়েরা 3 বছরের, আর প্রতিবন্ধী ক্যাটাগরি রয়েছে তোমাদের 10 বছরের ছাড়। আইটিআই থেকে সার্টিফিকেট কোর্স পাস হলে যত বছরের কোর্স পড়তেন তত বছর বয়সে ছাড় পাবেন। মানে তোমাদের এখানে বলেছে কি বন্ধুরা, আইটিআই থেকে সার্টিফিকেট পাস কোর্স হলে যত বছরেরই কোর্স পড়েছেন তত বছরের কিন্তু ছাড় পাবেন বয়সে। শারীরিক ও মানসিক সুস্থতার অধিকারী হতে হবে। তো এটাই ছিল তোমাদের এখানে আপডেট। আরও যে এর যে আপডেটটি রয়েছে বা এখানে বিভক্তি রয়েছে, এটা তোমাদের 12 নম্বর পাতায় পেয়ে যাবে। তো এটারও তোমাদের আমি ভিডিও দিয়ে দিচ্ছি, তো তার জন্য বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থুয়ে দাও, কারণ যখন তখন কিন্তু ভিডিও যেতে পারে কর্মসংস্থানের। এরপরে তোমাদের যেটি রয়েছে যে SLST-র মেধা তালিকা বেরোচ্ছে কবে থেকে, তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে, যেটি তোমাদের এখানে জানিয়ে দিই। নিজস্ব প্রতিনিধি কলকাতা স্কুল সার্ভিস কমিশনারের মাধ্যমে সেকেন্ড SLST-র একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের চূড়ান্ত মেধা তালিকা 21শে জানুয়ারির মধ্যেই বেরোচ্ছে স্কুল সার্ভিস কমিশনারের সূত্রে, যেটা তোমাদের জানিয়ে দেওয়া রয়েছে। এরপরে তোমাদের এখানে রয়েছে বন্ধুরা যে স্কুলে ক্লার্ক গ্রুপ ডি পদে টোটাল কিন্তু তোমাদের 16 লাখ প্রার্থীর পরীক্ষা ফেব্রুয়ারি ও মার্চের মধ্যে কিন্তু হতে চলেছে। এই যে তোমাদের এখানে স্কুল যে SLST যে পরীক্ষা, তোমাদের এখানে গ্রুপ ডি পদে আবার কিন্তু 16 লাখ প্রার্থীর পরীক্ষা ফেব্রুয়ারি ও মার্চের মাসে কিন্তু হতে চলেছে। তো এখানে তোমাদের কি বলে দেওয়া রয়েছে এক নজরে তোমাদের জানিয়ে দিই। তোমাদের এখানে বলেছে কি, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে যে 8477টি যে শূন্য পদের জন্য প্রায় 16 লাখেরও বেশি দরখাস্ত জমা দেওয়া পড়েছে। মানে তোমাদের যে স্কুলে যে ক্লার্ক ও গ্রুপ ডি পদে 8477খানা যে শূন্য পদ ছিল, সেখানে তোমাদের প্রায় কিন্তু 16 লাখ প্রার্থীরা কিন্তু দরখাস্ত জমা করেছে। তো ওই দুই পদে লিখিত পরীক্ষা জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও শেষমেশ পরীক্ষা জানুয়ারিতে হচ্ছে না। নবান্ন সূত্রে খবর, স্কুল সার্ভিসের গ্রুপ ডি পদের পরীক্ষা সামনের 22শে ফেব্রুয়ারির ও গ্রুপ ডি পদের পরীক্ষা 1 মার্চ নেওয়ার তোড়জোড় চলছে। মানে তোমাদের যে স্কুল সার্ভিসে যে গ্রুপ সি পদের পরীক্ষাটা তোমাদের হতে চলছে 22শে ফেব্রুয়ারিতে, আর গ্রুপ ডি পদের পরীক্ষাটি হতে চলেছে তোমাদের 1 মার্চ, যেটা তোমাদের জোরদার চলছে কিন্তু পরীক্ষা, যেটি তোমাদের নবান্ন সূত্রের খবরে বলে দেওয়া রয়েছে। অন্যদিকে পিএসসির WBCS পরীক্ষা 1 মার্চ হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। তো একই দিনে রাজ্য সরকারের দুইটি কিন্তু পরীক্ষার কথা এখানে জানিয়ে দেওয়া রয়েছে। তো তোমরা যারা যারা প্রিপেয়ার হওনি তারা তারা কিন্তু প্রিপারেশন করে নাও। তো এরপরে তোমাদের আরও জানিয়ে দিই যে লাস্ট তোমাদের যে পদের ব্যাপারে বলছি আমি, সেটা হচ্ছে তোমাদের স্টাফ সিলেকশনের MTS ও কনস্টেবল পরীক্ষা তোমাদের সামনে ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা চলছে, যেটি তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে। তো আমি তোমাদের এক নজরে জানিয়ে দিই কী বলেছে এখানে। কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনারের 2025 সালের মাল্টিটাস্কিং আর নন টেকনিক্যাল স্টাফ ও হাওয়ালদার পদের কম্পিউটার বেসড টেস্ট হবে তোমাদের 4ই ফেব্রুয়ারি থেকে। কবে কাদের কোথায় পরীক্ষা হবে তা 15ই জানুয়ারি থেকে এই ওয়েবসাইটে পাবেন, www.ssc.gov.in। এটিতে সার্চ করলে তোমরা যে পরীক্ষার সেটি কবে হবে তোমাদের কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া তোমাদের এখানে বলেছে কি, এই পদে সারা ভারত থেকে দরখাস্তকারীর সংখ্যা প্রায় 36 লাখেরও বেশি, যেখানে তোমাদের শূন্যপদ কিন্তু মাত্র 5464খানা। তো তোমরা বুঝতেই পারছো ক্যান্ডিডেটটা কতটা পরিমাণে কিন্তু এখানে বেশি রয়েছে, আর শূন্যপদের সংখ্যা কিন্তু তেমনটা অতটা নেই। তো তোমাদের জোরদার কিন্তু প্র্যাকটিস প্রিপারেশন করতে হবে। তো আজকের জন্য এতটুকুই তোমাদের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে আবার একটি কর্মসংস্থানের আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে। তো তার জন্যই সবাইকে অল the best বলে ভিডিওটা আমি শেষ করলাম। জয় হিন্দ।